তুমি কি কেবলই ছবি শুধু পটে লিখা ওই যে সুদূর নিহারিকা যারা করে আছে ভিড় আকাশের নি আলো হাতে আছে আধারের যাত্রী গ্রহ তারা রবি তুমি কি তাদের মতো সত্য ছবি তুমি শুধু ছবি তুমি কি কে বলি ছবি নাই নয়নের মাঝখানে যে ঠায় আজি তাই শ্যামলে শ্যামল তুমি নীলিমাই নীল আমারও নিখিল তোমাতে পেয়েছে তার অন্তরের মিল নাহি জানে কেহ নাহি জানে তবও সুর বাজে মোর গানে নৌ ছবি ন ছবি নৌ শুধু ছবি তুমি কি কেবলই ছবি